আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। আজকের লাইভ সেশনে যারা যুক্ত হয়েছেন তাদের জন্য বেশ বড় বড় ব্রেকিং খবর আছে, বড় বড় ব্রেকিং খবর, বুঝতে পারছেন? জসিম উদ্দিন ইতালি থেকে দেখছেন, ভাই আপনাকে অনেক শুভেচ্ছা, আপনি নাকি কোনো ভিডিও মিস করেন না। জি, মাঝে মাঝে দু একটা নাম বললে অনেকে হিংসা করে যে ভাই আমার নামটা বললেন না কেন। অনেক নাম জমা হয়ে গেছে লাইভ কমেন্টে। আমি অনেকে কমেন্ট পড়েছি বসে বসে অনেকক্ষণ, সবার জন্য আমার ভালোবাসা ভাই। চব্বিশ পরগনা থেকে আবুল কালাম। দর্শক, আজকের যে ব্রেকিং খবর, প্রথমে তার শিরোনাম আমি আপনাদের জানিয়ে দিচ্ছি একটা একটা করে। Donald Trump এর সাথে নরেন্দ্র মোদীর টেলিফোনে পঁয়ত্রিশ মিনিট বেশ বড়সড় ঝগড়া হয়েছে। কি কথা হয়েছে, ব্লুমবার্গ কি কি তথ্য দিয়েছে জানাবো। পাশাপাশি ভারত যে কোনো সময় পাকিস্তানে আবার আক্রমণ করবে, অপারেশন সিঁদুর। সেই হিসেবে আজ ভারতের লাহোরে ঢুকে পড়েছিল, পাকিস্তানের লাহোরে ঢুকে পড়েছিল ভারতের ড্রোন। পাকিস্তানও সেটাকে ভূপাতিত করে দিয়েছে এবং সীমান্তে দুপক্ষের ব্যাপক গোলাগুলি। তৃতীয় ব্রেকিং খবরটি হলো, ইরানে পৌঁছতে শুরু করেছে চীন এবং রাশিয়ার ফাইটার জেট এবং আকাশ প্রতিরক্ষা সিস্টেম। ধারণা করা হচ্ছে যে কোনো সময় দখলদার ভার্সেস ইরানের একটা বড় যুদ্ধের আভাস পাওয়া যাচ্ছে। চার নম্বর ব্রেকিং খবর, চীন ভারত রাশিয়ার এই মিত্রতার আভাসে Donald Trump এর গলা শুকিয়ে আসছে। পাশাপাশি হঠাৎ করে স্পেন তারাও বৃদ্ধাঙ্গুলি দেখালো আমেরিকাকে। Donald Trump এর অতিমাত্রায় চাপের কারণে বিশ্ব থেকে বা তার মিত্র থেকে অনেকে ছুটে যেতে শুরু করেছে। সবকিছু মিলে বাংলাদেশ পাকিস্তানের জন্য কোনো সুখবর আছে কিনা এ বিষয়ে বিস্তর আলোচনা করতে চাই আজকের লাইভ সেশনে। দর্শক, প্রথমে যে খবরটি দিয়ে শুরু করতে চাই, একজন লিখেছেন মাহমুদুর রহমান মান্না, ইলিয়াস কনক সরোয়ার, pinaki দাদা, এদেরকে আপনার এখানে নিয়ে আসেন। আমি আসলে বাংলাদেশের খবরটা একটু কম দেই, আন্তর্জাতিক খবর বেশি দেই। তারপরও মাঝে মাঝে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ইভেন্টে আমি খবর দিয়ে থাকি, ইনশাআল্লাহ আনবো। আপনারা যেহেতু চান তাদেরকে অবশ্যই নিয়ে আসবো। দর্শক, প্রথম যে খবরটি দিয়ে শুরু করতে চাই, স্পেন তারা আমেরিকাকে জানিয়ে দিয়েছে তারা এফ থার্টি ফাইভ নিচ্ছে না আমেরিকার কাছ থেকে, আর চটে গেছে মিস্টার Donald Trump. আমি আপনাদেরকে গতকালকে লাইভেও বলেছিলাম যে ইউরোপ আস্তে আস্তে ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন জোর জবরদস্তির নীতির কারণে আস্তে আস্তে ইউরোপও তার পাশ থেকে সরে যাচ্ছে। একদিকে আমেরিকা দখলদারদেরকে ন্যাক্কারজনকভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে ফিলিস্তিন ইস্যুতে, প্রতিদিনই সেখানকার মানুষ ক্ষুধায় এবং গুলিতে বা বোমে মারা যাচ্ছে, কিন্তু আমেরিকা তাদের অস্ত্র দিয়েই যাচ্ছে। ফিলিস্তিনিদের হত্যায় আমেরিকার কোনো রকম টনক নড়ছে না। তাই ইউরোপের রাষ্ট্রগুলো তাদের জনগণের চাপে আস্তে আস্তে আমেরিকার পকেট থেকে বেরিয়ে যেতে শুরু করেছে। তো এর মধ্যে আরো কয়েকটি ইউরোপীয় দেশ যারা ডোনাল্ড ট্রাম্পের এই নীতির বিরোধিতা করতে শুরু করেছে। তো এমন সময় যে মূল খবরটি এসছে সেটি হলো, চীন ভারতকে আশ্বস্ত করেছে যে তুমি ভয় পেও না, তুমি ডোনাল্ড ট্রাম্পের চাপের কাছে নতি স্বীকার করো না, তোমাকে যে কোনো বিপদ থেকে উদ্ধার করতে আমরা প্রস্তুত। তোমার শেয়ার বাজার বা তোমার যে স্টক মার্কেট পড়ে গেছে আমরা টেনে তুলব, প্রয়োজনে ভারতে আমরা হিউজ বিনিয়োগ করব, অর্থাৎ বিলিয়ন বিলিয়ন ডলার আমরা তোমাকে দিতে চাই বা তোমার দেশে ইনভেস্ট করতে চাই, তুমি আমেরিকার কাছে মাথা নত করো না। যে চীন ভারতের প্রধান শত্রু, সেই চীন ভারতের পাশে দাঁড়িয়ে গেল। পুরো এশিয়ার ভূ রাজনীতি পাল্টে গেল, এলোমেলো হয়ে গেল, পূর্বের সাজানো সকল ছক ভেঙে গেল। রাশিয়া ভারতকে বলল শক্ত হয়ে দাঁড়াও, যতক্ষণ তোমাকে আমার প্রয়োজন আমি ততক্ষণ তোমাকে সাপোর্ট দেব। দেখেন কি হয়েছে আজকের বিশাল, গত আটচল্লিশ ঘন্টার মধ্যে কি বড় বড় অকাণ্ডগুলো ঘটেছে, সংক্ষিপ্ত ভাষণে বলি। ব্রাজিলের প্রেসিডেন্ট ফোন করেছেন মিস্টার নরেন্দ্র মোদীকে, নরেন্দ্র মোদী ফোন করেছেন ভ্লাদিমির পুতিনকে। খেয়াল করবেন, আবার ভারত তার একটা স্পেশাল ডেলিগেট পাঠালো ইসরায়েলে। আবার ভারতের সাথে চীনের কথোপকথন শুরু হয়ে গেছে। আবার ভারতের অজিত দোভাল চলে গেলেন রাশিয়াতে। আবার রাশিয়ার প্রেসিডেন্ট আসতে যাচ্ছেন ভারতে। দাবার মতো খেলা চলছে, খেয়াল করছেন? অর্থাৎ ট্রাম্প বিরোধীরা তাদের মধ্যে একটা মাকড়সার জালের মতো কাজ শুরু করে দিয়েছে। পুরো ভারতের পাশে দাঁড়িয়ে গেছে ট্রাম্প বিরোধী শক্তিগুলো। ভারতকে তারা বোঝাচ্ছে বা বলছে, তুমি এই বিপদে ভয় পেও না, তুমি টেনশন নিও না, তোমার পাশে আমরা দাঁড়িয়ে আছি, একদম টেনশন নেওয়ার কিছু নেই। এখানে আমি আরো কয়েকটা গুরুত্বপূর্ণ খবর দেওয়ার আগে একটু বাংলাদেশকে ইঙ্গিত করি। বাংলাদেশকে ভারতের মতো একটা দেশ একটু ধমক দিলে বিএনপি বলি, আওয়ামী লীগ বলি, কাপড় নষ্ট করে ফেলে। বাংলাদেশের পাঁচ তারিখের পর বিএনপির মতো দলকে দেখছি যে তারা ভারতকে খুশি করতে ব্যস্ত হয়ে গেছে। আল্লাহ, ভারত কত বড় দেশ, আমাদের তো খেয়ে ফেলবে। একটা দেশ টিকে যায়, একটা দেশের মূল ভিত্তি টিকে থাকে তার পররাষ্ট্রনীতি বা তার সাহসের উপর। মিস্টার Donald Trump নরেন্দ্র মোদীকে থ্রেট দিলেন আর তিনি ঘুরে দাঁড়ালেন। দৃশ্যটা কি জানেন? ভারত পাকিস্তান যুদ্ধের পর পাকিস্তানের কাছে এত বড় ধরা খেল ভারত যে নরেন্দ্র মোদীর রাজনীতি শেষ। প্রতিদিন পার্লামেন্টে রাহুল গান্ধী কাপড় খুলে ফেলেন নরেন্দ্র মোদীর। নরেন্দ্র মোদীর রাজনীতির একেবারে ইতি ঘটে গেছে, সেখান থেকে তিনি বাউন্স ব্যাক করেছেন, আবার দাঁড়িয়ে গেছেন। একটা শব্দ বলে আমেরিকাকে শুধু বলেছেন যে আমি আমার দেশের জন্য যেখানে সস্তায় তেল পাই সেখান থেকে কিনবো, তুমি বলার কে, তুমি বলার কে? এই একটি শব্দ বলে নরেন্দ্র মোদী আবার জীবিত হয়ে গেছেন। তার রুহ চলে গিয়েছিল, আবার রুহ চলে এসেছে দেশে। নরেন্দ্র মোদী আজ ক্যাবিনেট মিটিং করলেন। পৃথিবীর নজর ছিল সেইখানে যে নরেন্দ্র মোদী কি সিদ্ধান্ত নেবে। চীন, রাশিয়া, আমেরিকা তাকিয়ে আছে। ক্যাবিনেটের সিদ্ধান্ত হলো যে আমরা আমেরিকার কাছে আর মাথা নত করব না, আমেরিকার সাথে প্রকাশ্যে এখন খেলতে নেমে যাব মাঠে। আমাদের এখন যে লড়াই আমেরিকার সাথে শুরু। প্রত্যেকটা ক্যাবিনেট মেম্বার নরেন্দ্র মোদীর পাশে দাঁড়াবে। তারা এখন প্রকাশ্যে নেমে গেল Donald Trump এর বিরুদ্ধে। আর সেই কারণে পৃথিবী থেকে এখন নরেন্দ্র মোদীর কাছে ফোন আসছে, নরেন্দ্র মোদী লোক পাঠাচ্ছে, নরেন্দ্র মোদীর দেশে লোক আসছে, পুতিন চলে আসতেছেন রাশিয়া ইন্ডিয়াতে, বুঝতে পারছেন? আবার মোদী যাচ্ছে চীনে।
পুরো গ্লোবাল বর্ডার পরিবর্তন হয়ে গেছে ভারত যখন ঘুরে দাঁড়িয়েছে একটি মোরল রাষ্ট্রের বিরুদ্ধে। যদি আমাদের দেশের রাজনীতিবিদরা, সেটা আওয়ামী লীগ আর বিএনপি, যেহেতু তারাই ক্ষমতায় থাকে, বাকি দলগুলোর না কথা নাই বললাম, তারা কখনো ভারতকে আমেরিকাকে বলতে পেরেছে? দেখেন আমাদের ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি, নোবেল প্রাপ্ত একজন ব্যক্তি, বয়স আছে আর কয়দিন আল্লাহ ভালো জানেন, জাস্ট মার্কিন রাষ্ট্রদূত লন্ডন সফর করেছেন, তারেক রহমানের সাথে দেখা করেছেন, এই খবরেই ইউনূস সরকার তার হাওয়া ছেড়ে দিয়েছেন। এখন বিএনপি যা বলে তাই করে। বিএনপি যেভাবে জুলাই সনদ চেয়েছে সেভাবেই হয়েছে, মানে পারে না এখন শুধু অফিসিয়ালি ক্ষমতা বিএনপির হাতে তুলে দেয়। এটা বিএনপির বিরুদ্ধে বলছি না, বিএনপি এভাবে ক্ষমতা নিতে চায় না, বিএনপি নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতা আসতে চায়। কিন্তু ইউনূস সরকারের সমালোচনা করছে এখানে, বিএনপি না। এটা বিএনপি করবে, এটা রাজনৈতিক দলের কাজ, এটা বিএনপি করবে, আওয়ামী লীগ করবে, জামাত করবে, কিন্তু মেরুদণ্ড যাদের নাই তাদের কথা বলছি। ইউনূস সরকার এত হাঙ্কি পাঙ্কি করলেন, এত মহৎ কথা বললেন, কাপড় ভিজিয়ে ফেললেন। কারণ মার্কিন মার্কিন রাষ্ট্রদূত লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে দেখা করেছেন, কাপড় ভিজে গেছে, এইটুকুতে কাপড় ভিজে গেছে। কিন্তু নরেন্দ্র মোদী কি করলেন? Donald Trump ফোন করেছেন নরেন্দ্র মোদীকে, পঁয়ত্রিশ মিনিট তাদের মধ্যে কথা হয়েছে। নরেন্দ্র মোদী মিস্টার ট্রাম্প নরেন্দ্র মোদীকে বললেন যে আপনি আমেরিকাতে আসেন। যখন ওই যে ভারত পাকিস্তান যুদ্ধটা চললো, যুদ্ধটা বন্ধ করলো, তখন আমি পাকিস্তানের হাই অফিসিয়ালকে আসতে বলছি, আপনি আসেন, আমার দুই পাশে আপনারা দুজন থাকবেন, একটা ছবি তুলবো, এবং আমি যে যুদ্ধ বন্ধ করেছি, সিজফায়ার ঘটিয়েছি, এটার একটা আনুষ্ঠানিক ছবি থাকা দরকার। নরেন্দ্র মোদী মুখের উপর ডোনাল্ড ট্রাম্পকে বললেন, আমি আসতে পারব, আপনি আমাকে জঙ্গি দেশ পাকিস্তানের রাষ্ট্রপ্রধান বা সেনাপ্রধানের পাশে বসিয়ে ছবি তুলবেন আর আমার রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে যাবে, এটা আমি করতে পারব না। Donald Trump বললেন, মিস্টার মোদি, আপনাকে আমি আসতে বলছি, দ্রুত চলে আসেন। মোদি বললেন যে না মিস্টার ট্রাম্প, আমার পক্ষে সম্ভব না, আপনি চেয়েছেন সিজফায়ার হয়েছে, কিন্তু আমি এসে পাকিস্তানের এক পাশে আপনি, মাঝখানে আপনি, আর দুই পাশে দুই দেশকে বসিয়ে ছবি তুলবেন, আমি এটা করতে পারবো। Donald Trump বললেন, তাহলে আপনার উপর অনেক বিপদ আছে, আমি আপনাকে ট্যারিফ দিব, স্যাংশন দিব, এটা করবো সেটা করবো, যেটা আমেরিকা করে। ব্লুমবার্গের তথ্য মতে ট্রাম্প পঁয়ত্রিশ মিনিট ডোনাল্ড নরেন্দ্র মোদীর সাথে হট টকে ছিলেন, উচ্চ বাচ্য করেছেন, তারপরে খেপে গিয়ে ফোন রেখে দিয়েছে। এরপরই ধারাবাহিকতায় একটার পর একটা থ্রেট আসতে শুরু করেছে। ট্যারিফ পঁচিশ থেকে পঞ্চাশ, উসিলা হলো রাশিয়া রাশিয়া থেকে তেল কেনা, তারপর আসলো স্যাংশনের ভয়, একে একে স্যাংশনের লিস্ট তৈরি হওয়া শুরু হয়ে গেছে ভারতের বিরুদ্ধে আমেরিকার। কিন্তু ভারত নত হয়নি। যখনই নরেন্দ্র মোদী আমেরিকাকে রক্তচক্ষু দেখিয়ে দিল, সঙ্গে সঙ্গে যেই ভারতীয়রা নরেন্দ্র মোদীর সমালোচনা করেছিল পাকিস্তানের কাছে যুদ্ধে হারার কারণে, তারা নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়ে গেল। তারা এখন মোদিজি মোদিজি স্লোগান করল। অর্থাৎ তিনি পাকিস্তানের কাছে পরাজিত হয়ে তার ক্যারিয়ার শেষ করে তিনি আবার জীবিত হয়ে গেলেন, জাস্ট দেশের পক্ষে একটা বীরত্বের মতো শব্দ উচ্চারণ করে। তুমি কে আমাকে বলার, আমার তেল আমি যার থেকে কিনি। এখান থেকে আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের শিখতে হবে। কতকাল আর তারা এভাবে মাথা নত করে তাদেরকে কুর্নিশ করবে? ছোট আর বড় দেশ বলে কথা না। বাংলাদেশ যদি এভাবে সাহস করে কথা বলতে পারতো, রাশিয়া, চীন, বড় বড় শক্তিশালী দেশ বাংলাদেশের পাশে চলে আসতো। আয়তনে বড় বলে না, মেরুদণ্ড লাগে। ইরান চোখে চোখ রেখে কথা বলছে না, স্যাংশন দিয়েছে, অনেক কিছু করেছে, কিন্তু ইরান তো মাথা উঁচু করে মুখ টান টান করে দাঁড়াচ্ছে আমেরিকার সামনে, ইসরায়েলের সামনে। কিন্তু বাংলাদেশিরা পারবে না, কারণ বাংলাদেশের কোনো একটি দল যখন মাথা উঁচু করবে, আরেকটি দল বলবে হুজুর আমাকে নিয়ে নেন, আমার মাথা নিচু আছে আমাকে নিয়ে নেন। কারণ বাংলাদেশের রাজনীতিবিদ মানে হলো বিশ্বাসঘাতকে ভরপুর, অশিক্ষিত আর চাঁদাবাজ, লুটপাটকারী। বাবার মানে বাবা রাজনীতি করবে, বাবা অবসরে গেলে বা মরে গেলে ছেলে করবে। এই যে রাজনীতিগুলো এই দেশে চলে, এভাবেই দেশটা একটা পরিবারের ব্যবসা প্রতিষ্ঠানের রূপ নিয়েছে এই দেশের রাজনীতি। এখানে আপনি যে স্বপ্ন দেখেন পূরণ হবে না। আসেন নেক্সট কি খবর। যখন নরেন্দ্র মোদী ট্রাম্পকে বৃদ্ধাঙ্গুল দেখায় দিলেন, আতঙ্কে পড়ে গেছে পাকিস্তান। কারণ এবার ফুল পেজে যুদ্ধে জড়িয়ে পড়বে পাকিস্তানের বিরুদ্ধে ভারত। ইসরায়েল ভারতকে সব রকম সিগন্যাল দিয়ে দিয়েছে। ইতিমধ্যে পাকিস্তান ভারত সীমান্তে এলওসি, লাইন অফ কন্ট্রোলে দুই পক্ষের ব্যাপক গোলাগুলি হয়েছে, কয়েক দফা দুই পক্ষ হিউজ গোলাগুলি করেছে, টানা সিরিজ শুধু গুলির আওয়াজ শোনা গেছে। ভারত তার ড্রোন, গোয়েন্দা ড্রোন লাহোরে পাঠিয়ে দিয়েছে, লাহোর পর্যন্ত চলে এসেছে। পাকিস্তান সেনাবাহিনী সেটাকে গুলি করে ফেলে দিয়েছে। পরবর্তী সেটাকে নিয়ে তারা পর্যবেক্ষণ করে দেখেছে এটার মধ্যে কোনো বিস্ফোরক ছিল না, এটা ছিল গোয়েন্দা ড্রোন। এবং ভারতের সেনা প্রধান ইদানিং কয়েক দফাই বলেছেন যে আমাদের অপারেশন সিঁদুর চলমান, আমরা যে কোনো সময় পাকিস্তানে অ্যাটাক করব। গত চব্বিশ ঘন্টায় শ্রীনগরে ভারতের যুদ্ধ বিমানগুলো শো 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 করে শুধু মুভ করেছে। এটা কোনো প্রশিক্ষণ না।
শ্রীনগরে তাদের যুদ্ধ বিমানগুলো শুধু মুভ করেছে পাকিস্তানের সীমান্ত ঘেঁষে, পাকিস্তানও তাদের যুদ্ধ বিমান উড়িয়ে তাদের সংকেত দিয়েছে। যে কোনো সময় এই দেশ দুটোর মধ্যে যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। কারণটা কি? কারণটা হলো এখন আর আমেরিকা কোনো খবরদারি করতে পারবে না, যুদ্ধবিরতি ঘটাতে পারবে না বা ভয় দেখাতে পারবে না। এখন এই যুদ্ধটা বেঁধে গেলে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, কারণ বিশ্ব মোড়লদেরকে আর ভারত তোয়াক্কা করছে না এই মুহূর্তে। কালকের ঘটনা কালকে ঘটবে, আজকে পর্যন্ত যেটা জানি সেটা বললাম। ভারতের পরিকল্পনা হলো এরা এখন চাইছে যে কোনো ভাবে পাকিস্তানের সাথে অপারেশন সিঁদুরটা শুরু করতে। তাই বিগত এক মাসে তারা অনেকগুলো সামরিক মহড়া চালিয়েছে, প্রশিক্ষণ চালিয়েছে, ড্রোন, যুদ্ধ বিমান, সামরিক বাহিনী, নৌবাহিনীর প্রত্যেকটা সেক্টরে তারা মহড়া করেছে, প্রশিক্ষণ চালিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে বড় একটা যুদ্ধের জন্য। যার কারণে ভারতে আসছে ইসরায়েলের সেনাবাহিনীর উপরস্থ অফিসাররা, যার কারণে ভারত থেকে সেনা অফিসারদের একটা বড় গ্রুপ যাচ্ছে ইসরায়েলে। পুরো প্ল্যানিং তৈরি হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে ভারত একটা জবাব দেবে। এবার জবাবটা অনেক ভয়াবহ হতে পারে। গতকালকের খবরে বলেছিলাম যে ভারত পাকিস্তানে নিউক্লিয়ার অ্যাটাকের প্রস্তুতি নিচ্ছিল, জাস্ট ফিউ সেকেন্ড। এই তথ্য সিআইএ জেনে যায়, আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump সঙ্গে সঙ্গে নিষেধ করেছে। পরবর্তী জানা গেছে যে পাকিস্তানের আইএসআই সেটা জেনে গেছে যে ভারত নিউক্লিয়ার অ্যাটাকে যাচ্ছে, তারাও নিউক্লিয়ার ইনস্টল করে রেখেছে, আপলোড করে রেখেছে, ভারতের কোথায় কোথায় মারবে সেটাকে টার্গেট। অর্থাৎ এই দুটো দেশ নিউক্লিয়ার অ্যাটাকের একদম চূড়ান্ত পর্যায় থেকে ফিরে এসছে Donald Trump এর কারণে। তো ভেতরের যে খবরগুলো আসছে খুবই ভয়াবহ। এখন যেহেতু ভারত চলে গেছে চীন বলকে বা রাশিয়ার বলয়ে, ব্লক আর বলয় যেটাই বলি, পাকিস্তানের জন্য সুখের কোনো খবর নেই। পাশাপাশি যেহেতু চীন পাকিস্তানের অনেক দিনের মিত্র বন্ধু, এখানে চীন চাইবে ভারত যেন পাকিস্তানের বিরুদ্ধে কোনো অ্যাটাকে না যায়, আপাতত এরকম মনে হচ্ছে। কিন্তু ভারত যদি যুদ্ধ শুরু করে চীন এখানে বড় কিছু করতে পারবে কিনা, কারণ চীনের স্বার্থটা পাকিস্তানের চেয়ে বড় ভারত। কারণ ভারতে বড় রকম ইনভেস্ট করা বা ভারতকে আমেরিকার থেকে দলছুট করে আমেরিকাকে দুর্বল করার যে প্রচন্ড কি বলবো গেমে নেমেছে শি জিনপিং, এখানে পাকিস্তান হয়তোবা কি বলবো যে তুচ্ছ হয়ে যেতে পারে। I don't know, আমি জানি না শেষ পর্যন্ত চীন কি করবে। রাশিয়া তার গুরুত্বপূর্ণ অস্ত্রগুলো ভারতে পাঠাচ্ছে।
এখন এই পরিস্থিতিতে সবচেয়ে টেনশনে আছে পাকিস্তান নিজেও, কারণ আমেরিকার সাথে ভারতের বিরোধ বেঁধে গেছে, আর আমেরিকা কোনোভাবে আর ভারতকে কন্ট্রোল করতে পারবে না, কন্ট্রোলহীন এখন ভারত। এবং ভারত যদি রাশিয়া বা চীন থেকে অনুমোদন পেয়ে যায় পাকিস্তান আক্রমণে, সেক্ষেত্রে পাকিস্তানের দুঃসংবাদ। তবে চীন পাকিস্তানে আক্রমণ করতে দেবে না, এটাও বোঝা যাচ্ছে দীর্ঘদিনের সম্পর্ক যেটা, কারণ এই ভারত কালকেও চীনের শত্রু হতে পারে, আবারও যদি ভারত আমেরিকার প্রেম শুরু হয়ে যায় সেক্ষেত্রে শত্রু হবে। দেখেন তারপরের গুরুত্বপূর্ণ খবরটি কি, দখলদার দেশের সাথে ইরানের উত্তেজনা ক্রমান্বয়ে বাড়ছে, দুই পক্ষের মধ্যে কথার যুদ্ধ চলছে। এরই মধ্যে সিরিজ ইরানের ভেতরে স্যাবোটাজ হয়েছে একাধিকবার, প্রচুর অ্যাটাক হচ্ছে, কখনো ড্রোন দিয়ে, কখনো বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ঘটিয়ে, কখনো পারমাণবিক প্রকল্পের কাছাকাছি বিস্ফোরণ ঘটিয়ে। এগুলো ইরানের ভেতরে মোসাদ এবং রয়ের এজেন্টরা করছে। আর প্রতিদিনই ইরান তার দেশের বিশ্বাসঘাতকদের ধরে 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 বিচার করে ফাঁসি দিচ্ছে, ফাঁসি দিচ্ছে। ইতিমধ্যে ইরানের নিউক্লিয়ার সায়েন্টিস্ট, পারমাণু মানে পরমাণু বিজ্ঞানীদের কয়েকজনকে ফাঁসি দেওয়া হয়েছে। জানেন আপনি, ইরানই ফাঁসি দিয়েছে, কারণ এই পরমাণু বিজ্ঞানীদের মধ্যে কেউ কেউ দখলদার দেশটির মানে মোসাদের এজেন্ট হয়ে কাজ করছিলেন, সেই প্রমাণ পেয়ে গেছে ইরান, যার কারণে ইরান ইরানে অনায়াসে পরমাণু বিজ্ঞানীদের হত্যা করতে পেরেছিল মোসাদ। তো এদের মধ্যে কয়েকজনকে ফাঁসি দিয়েছে ইরান। প্রতিদিনই দেখবেন ইরানের খবরে যে বিশ্বাসঘাতকদের জাহান্নামে পাঠাচ্ছে, মানে ফাঁসি দিচ্ছে তারা। এই দেশটার ভেতরে এত পরিমাণ এজেন্ট ঢুকে পড়েছে বা এত পরিমাণ এজেন্ট তৈরি হয়েছে। তো এই পরিস্থিতির মধ্যে ইরান তার ভেতরে প্রতিদিনই এখন এই স্যাবোটাজ গুলো মোকাবেলা করতে করতে টায়ার্ড হয়ে গেছে। তো এরই মধ্যে একটা খুশির খবর এসছে চীন থেকে, জে টেন সি, যেটা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান ইরানে আসতে শুরু করেছে। ইরানের একটি মিলিটারি সাইট থেকে আমি দেখলাম চল্লিশটির মতো চলে এসছে এবং ছবিও দেখলাম সেই মিলিটারি সাইট একটি পিকচার আপলোড দিয়েছে। আর সূত্রগুলো বলছে যে ইরান থেকে চীন থেকে জে টেন সি মানে যুদ্ধ বিমানগুলো পাকিস্তানে আসতে শুরু করেছে, মানে আসা শুরু হয়ে গেছে। কতগুলি আসছে তারা সেটা বলছে না। আরেকটি মিলিটারি সাইট বলছে চল্লিশটি এসছে। অন্যদিকে রাশিয়া তার এস ফোর হান্ড্রেড পাঠিয়েছে ইরানে। এই খবরটিও ইরানের কয়েকটি সূত্র আজকে স্বীকার করেছে। অর্থাৎ গত যুদ্ধের আগ পর্যন্ত, বারো দিনের যে যুদ্ধ সে পর্যন্ত রাশিয়া দিতে পারেনি, যে কারণে ইরান রাশিয়ার উপর ক্ষুব্ধ হয়েছে এবং প্রকাশ্যে না হোক ভেতরে ইরান রাশিয়ার উপর তার অভিমান ক্ষোভ প্রকাশ করেছে এবং কয়েকটি সূত্র বলছিল যে ইরানের কাছ থেকে কয়েকটা ভয়ঙ্কর মিসাইল চেয়েছিল বেশ কয়েকটি রাশিয়া। ইরান সরাসরি বলেছে ওকে দেব, কিন্তু আর দেয়নি। আবার রাশিয়া নক দিয়েছিল ইরানকে, বলছিল সময় লাগবে তৈরি করছি। তার মানে রাশিয়া ইরানের টাকা নিয়ে তার আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিতে যে লেটটা করেছে, ইরান রাশিয়াকে সেই লেট করিয়ে বুঝিয়ে দিয়েছিল যে তোমরা আমাদের সাথে যে কাজটি করেছো আমরা সেটা করব। ভ্লাদিমির পুতিন বুঝে গেছেন যে ইরান অভিমান করেছে, তাই দ্রুত এস ফোর হান্ড্রেড অর্থাৎ আকাশ প্রতিরক্ষা সিস্টেম রাশিয়ার, যেটা বর্তমান বিশ্বের আতঙ্ক, যেটাকে বলে আতঙ্ক, সেই আকাশ প্রতিরক্ষা সিস্টেম ইরানে পৌঁছতে শুরু করেছে। তার মানে দখলদারদের বিরুদ্ধে ইরান একটা বড় সড় যুদ্ধের জন্য তার বহরে এবার বেশ কি বলবো মহামূল্যবান কিছু পেয়ে গেছে। একদিকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, একটা হলো এইচ কিউ সিরিজের, যেটা চীন থেকে পেয়েছে এইচ কিউ সিরিজের আকাশ প্রতিরক্ষা সিস্টেম, এবার পেল রাশিয়ান এস ফোর হান্ড্রেড, পাশাপাশি ইরানের নিজস্ব কিছু প্রতিরক্ষা সিস্টেম আছে। পাশাপাশি এবার যুদ্ধ বিমান দিয়ে দখলদার দেশটিকে ভেলকি দেখাতে চায় ইরান। তার জন্য যে যুদ্ধ বিমান দিয়ে ভারতকে পরাজিত করেছিল পাকিস্তান, সেই জে টেন সি পেয়ে গেছে ইরান। এবার এগুলোকে চীনের প্রশিক্ষকরা ইরানের ভেতরে এবং একদল যারা চীনে গিয়ে, মানে যে পাইলটরা, ইরানের পাইলট, তারা চীনে গিয়ে প্রশিক্ষণ নিয়ে এসছে এবং চীনের ইরানের ভেতরেও তাদের এখনো প্রশিক্ষণ চলছে এটাকে ফ্লাই করার জন্য। এবং বলা হচ্ছে পাকিস্তানের একটা গ্রুপ গোপনে ইরানের পাইলটদের জে টেন সি ফ্লাইং এ তাদের সহযোগিতা করছে। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন যে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পাকিস্তান সফর করেছেন। দুই দেশের মধ্যে এখন খুবই মাখামাখি সম্পর্ক চলছে, কারণ দুজনের শত্রু একটা হয়ে গেছে ইসরায়েল। তো এই পরিস্থিতিতে আগামী দিনে দখলদাররা তাদের প্রস্তুতি নিয়ে এগুবে। ইরান গত বারো দিনের যুদ্ধে শুধু মিসাইল ব্যবহার করেছে, ড্রোন ব্যবহার করেছে। এবার ইরান তার পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের ভেলকি দেখাবে, অথবা ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের ফাইটার জেটের ভেলকি দেখাবে। ইরান চায় এই ফাইটার জেট পাশাপাশি তার ভূখণ্ডকে বা তার পারমাণবিক প্রকল্পকে রক্ষায় এবার রাশিয়ান এবং চীনের H Q series versus S four hundred আকাশ প্রতিরক্ষার মাধ্যমে তার ভূখণ্ডকে রক্ষায় কাজ করবে। সূত্রগুলো বলছে এইচ কিউ সিরিজের আকাশ প্রতিরক্ষা সিস্টেম পারমাণবিক প্রকল্পের পয়েন্টগুলোতে, সেক্টরগুলোতে বসানো হয়ে গেছে, আর এস ফোর হান্ড্রেড এখন সেট করা চলছে, মানে সেট করার কাজ চলছে। তার মানে ইরানের জন্য একটা বড় ভালো খবর আছে, এটি আমাদের বলতে পারি। আর এই মুহূর্তে বাংলাদেশ বা পাকিস্তানের যে খবরটি দিয়ে শেষ করতে চাই, ভারতের চীন রাশিয়া ব্লকে যাওয়া, আমেরিকা আবার যদি ভারতকে কোনোভাবে তার পকেটে নিয়ে আসতে পারে, এটার উপর ডিপেন্ড করে আমাদের দুই দেশের রাজনীতির অনেক কিছু এবং আগামী দিনের নির্বাচনের ভবিষ্যৎ এখান থেকে অনেক কিছু তৈরি হবে, কেউ মানুক আর না মানুক। তার মানে এই মুহূর্তে ভারত তার নতুন মিত্র খুঁজে নিলে চাপে পড়বে পাকিস্তান, পাশাপাশি এটি বাংলাদেশের জন্য হয়তো অমঙ্গল হতে পারে, আবার হতে পারে মঙ্গলেরও। কারণ চীন ভারতকে কখনো প্রকৃত বন্ধু বানাবে না। চীন মূলত ভারতকে তার গ্রিপে নিচ্ছে পাকিস্তানকে, ভারত কি বলে আমেরিকাকে দুর্বল করার জন্য। তো আমেরিকার যত মিত্র আছে তারা চীনের কাছে আসলে চীন সবার মাথার উপর হাত রাখবে, কারণ চীন এই কাজটি করবে তাদের বাণিজ্যিক লড়াইতে আমেরিকাকে পরাজিত করার জন্য। তো এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বা রাজনৈতিক রাজনীতিবিদদের খুব সতর্ক দৃষ্টি রাখতে হবে বিশ্ব রাজনীতির এই কূটচালের দিকে, যে আসলে কোন দিকে কোনটা যায়। তবে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাংলাদেশকে একটি জিনিস মাথায় রাখতে হবে, মাথা নিচু করে না, মাথা উঁচু করে সিদ্ধান্ত নেন। যদি আপনি মাথা উঁচু করতে পারেন, Donald Trump এরও ঘাম ছুটে যাবে। যে Donald Trump চেয়েছিলেন নরেন্দ্র মোদীকে ধমক দিয়ে লাইনে নিয়ে আসবেন, সেই নরেন্দ্র মোদী যিনি পাকিস্তানের সাথে যুদ্ধে হেরে গিয়ে পরাজিত হয়ে শেষ, তিনি আবার জীবিত হয়ে গেছেন। তার জাতি বা তার জনগণ তার পাশে দাঁড়িয়ে গেছে, কারণ বিশ্ব মোড়লকে সে অ্যাবসলিউটলি not বলে দেওয়ার ক্ষমতা রেখেছিলেন। ঠিক এই শব্দটা বলে ইমরান খানের ক্ষমতা হারিয়েছিলেন, কারণ পাকিস্তানিদের মধ্যে অধিকাংশ ছিল বিশ্বাসঘাতক। অর্থাৎ পাকিস্তানে ইমরানের বিপরীতে যেই দলগুলো ছিল, এই অ্যাবসলিউটলি not শব্দটা থেকেই তারা তাদের ক্ষমতার চাবিটা কেড়ে নিয়েছিলেন। ইমরান খান যখন বাঘের মতো দাঁড়িয়ে বলেছিলেন আমেরিকাকে নো, তখন পিএমএলএন বা পিডিএম, পিপলস পার্টি মিলে যে দল, তারা আমেরিকাকে বলেছিল জি হুজুর আমরা পাশে আছি, আমেরিকা তুমি আমাদের গ্রহণ করো, ইমরান খান তোমাদেরকে অ্যাবসলিউটলি not বলেছে। ঠিক বাংলাদেশে যদি আমরা দেখেছি যে বিএনপি যখন অ্যাবসলিউটলি not বলেছে, তখন আমেরিকা আওয়ামী লীগ নরেন্দ্র মোদীর কাছে মাথাটা তুলে দিয়ে বলেছে হুজুর আমি তোমার সামনে আছি, পনেরো বছর তুমি আমাকে রেখেছো, আরো রাখো, তোমাকে যা দেওয়ার দিয়ে দিব। তো বাংলাদেশের ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে। যদি যেটা বললাম যে পাকিস্তান তো আমাদের এই রক্তেরই ভাই বোন, আমাদের মধ্যে এরকম বিশ্বাসঘাতক, কিন্তু দেখেন ভারতের ক্ষেত্রে নরেন্দ্র মোদী যখনই আমেরিকাকে না বলে দিয়েছে, নরেন্দ্র মোদীর পক্ষে চলে গেছে, বিরোধী দল পর্যন্ত নরেন্দ্র মোদীর প্রশংসা করছে। এটা হলো রাজনীতি। ওদের কাছ থেকে আমাদের শিখতে হবে, এটা আমাদের জন্য লজ্জার। আমরা ওদের শেখাবো না, ওরা আমাদের শেখাবে। সো আমাদের যারাই ক্ষমতায় আসেন, ক্ষমতার জন্য রাজনীতি না, দেশের জন্য রাজনীতি। ক্ষমতা তো পূর্বে আপনারা ছিলেন আওয়ামী লীগ, বিএনপি, হয়তো আবারও আসবেন, পাঁচ বছর পর আবার ক্ষমতা হারাবেন, এটাই নেই। কিন্তু দেশটাকে যদি আপনারা তৈরি করে দিয়ে যেতে পারেন, দেশটাকে যদি মোড়লদের সামনে মাথা উঁচু করানোর যোগ্যতা তৈরি করে দিতে পারেন, মনে রাখবেন ইতিহাসের পাতা আপনার নামটা উল্লেখ থাকবে।
আল্লাহ হাফেজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।